কিরে তুই চা করছিস?
হায় হায় সব দিয়ে দিয়েছে।
শুক্লা কাকিমা এসছে আজকে বাড়িতে।
যা
এই উপর দিয়ে চলে যাচ্ছে ধনে পাতা। গ্রুপ ট্যুরে কারা কারা যেতে চাও Foodie Great গ্রুপ ট্যুরে অবশ্যই জানাতে পারো। যা যা আস্তে আস্তে, ও গাড়ি চলে গেল আর কি। কি রে, তোর কি খুব ঠান্ডা লেগেছে?
হ্যাঁ, কালকে শিবরাত্রি ছিল না, এত মেয়ে এত বৌদিটা মাথায় জল ঢেলেছে, মা তো ঠান্ডা লেগে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ। উফ, তোর তোর মাথায় এত জল ঢেলেছে?
হ্যাঁ, জ্বরও চলে এসছে আমার গায়ে হাতে।
মরো নেই তোর মাথায় জল ঢালতে যাবে, মরো না মরো।
দেখ।
আরে good morning, good morning.
Morning morning.
সবাই এখন ঘুম থেকে উঠলাম। গুড মর্নিং, জয় মা, সবার মঙ্গল করো। সুপ্রভাত। কি পুজো দেওয়া হয়ে গেল?
হ্যাঁ পাকায় বসেছিল ততক্ষণ।
ও খুব ভালো।
সব হয়ে গেল, হয়ে গেল, পাঁচালি করা হয়ে গেল।
সকাল এই বৃহস্পতিবার না, তার মানে?
হ্যাঁ আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, কালকে মহাশিবরাত্রি গেছে, তো খুব ভালো। আজকে তো মানে কালকে অনেকেই উপোস করেছেন, আজকে আবার ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। চলো শুরু করি। ও আজকে আবার অমাবস্যা হয়, কবি কলম তুলেছে। কিরে তুই চা করছিস?
হায় হায় সব দিয়ে দিয়েছে।
শুক্লা কাকিমা এসছে আজকে বাড়িতে, সব দিয়ে দিয়েছে।
যা ও সব দিয়ে দিয়েছে। হ্যাঁ বাবাকে দিবি না,
হ্যাঁ
দিনি
ও সব দিয়ে দিয়েছে। জলটা দিলে না।
সব দিয়ে দিয়েছে। চা করতে পারে, চাই পারে না কিছু না, সরে এখান থেকে, যা।
কানে ঘুরায় দেবো।
চা করতে পারিস না কিছু না, আবার কথা,
মেয়ে ওর মধ্যে বেশি, একটা দুটো আছে,
একটা
আবার কথা চা।
একটা
আদা কই?
যাই হোক, শুক্লা কাকিমা এসছে, একটু গল্প আড্ডা হচ্ছে সকাল সকাল, একটু মজা আড্ডা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
ওই তো আদা তুলে
মা কি ফুলকপি কাটছে? আ ফুলকপি কাটছো, কি করবা ফুলকপির তরকারি?
হ্যাঁ ওই পাকাই বললো ভাজা খাবে রুটি দিয়ে।
ও আচ্ছা,
তাহলে আমি লুকি লুকি হাসিটা দেবো।
না হাসবা তুমি,
ভিডিও করছে শুক্লা, শুক্লার ভিডিও হচ্ছে,
কি হাসছে দেখো।
এই হাসি দিলে ওখানকার লোকই ভয় পাবে, আমরা তো দূরের কথা।
শুক্লার হাসি গেল।
আচ্ছা, আমরা একটা সুন্দরবন যাওয়ার প্ল্যানিং করছিলাম, তো ওই শুনে শুক্লা কাকিমা হাসতে শুরু করেছে। যাই হোক, আমাদের প্ল্যানটা মোটামুটি ইচ্ছা আছে জুন মাসেই করার, রবিবার থেকে করা শুরু করব।
এই
কিরে চাটা খাওয়া যাচ্ছে?
কেন খাওয়া যাবে না কেন?
ওদিকে চলে গেল।
তুই করতে পারিস না তো তাই জিজ্ঞেস করছি।
এটা কি মটন নাকি যে খাওয়া যাবে না?
আমার না কদিন এই আপনাদের মধ্যে থাকলে
এটা গরম জল,
চল এখান থেকে।
না
তুই জানিস না।
কোথায় চাটা ভালো হয়েছে?
আমার শরীর ভালো রান্না হবে না তো, আমার তোরা থাকলে হার্ট ভালো থাকবে, আমার শরীর
বাবা কিছু বলতে পারছে না, বুঝেছিস তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়ে যাবে।
সামনে তো মিস্ত্রি আছে।
এবার তুই যদি একবার যাস না মনে করবি যে আবার যাই।
খুব সুন্দরভাবে রান্না টান্না চলছে, আর আজকে হাসি ঠাট্টা চলছে।
হাসি খেতে সবই ওনা
এই যে ভাজাভাজি শুরু হয়ে গেছে, ফুলকপি ফুলকপি ওপর দিয়ে হলুদ চলে যাচ্ছে গো বন্ধুগণ। বাহ, লবণ দিয়েছো?
না
আজকে ফুলকপি ভাজা দিয়ে আর রুটি দিয়ে খাওয়াবে। এ শুধু ভাজা খেতে ভালোবাসে মালটা।
ভাজা ভাজা, জীবনটাই তো ভাজা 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 ভাজা।
জীবনটা ঠিক আছে থেকে ভাজা ভাজা। এই দেখো ফুলকপিগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে।
এ বাবা এত পুড়িয়ে ফেলেছো।
দূরা।
এ বাবা এই দেখ,
এ মা, তাই তো, এ মা তা পুড়িয়ে ফেললাম মা।
হ্যাঁ, না না
ছি না না,
এ ছি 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 ছি
না না, হ্যাঁ,
ছি ছি ননি ছি ছি।
ছি। বাবা কালকে সব গরম গরম করছে দেখো মা। হ্যাঁ বাবা সব গরম গরম করে চালিয়ে দেবে আজকে। হুম, সকালের ব্রেকফাস্টে পোলাও, এদিকে পনির, এখানে রয়েছে ফুলকপি ভাজা, এখানে রয়েছে ছোলার ডাল। ও হো হো হো, সকালের খাবার দাবার কিন্তু জমজমাট আছে। মানে কোনটা দিয়ে কী খাবো বুঝতে পারছি না, লিটারেলি বুঝতে পারছি না। দেখো কি সুন্দর। হুম, ওইটা কেমন আছেন? ভালো।
অন্ধকার।
হ্যাঁ অন্ধ।
হ্যাঁ ভালো।
ও দাদা আপনি কেমন খাচ্ছেন?
ভাল লাগছে না শরীর, মাথাটা খারাপ করিস না মা।
মাঝে খারাপ করবো না। কাশতে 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 মানে কি বলবো, তারপরে ওইটা খাবে। বলতে পারছি না তো আমি সবার সামনে, আর কি বলবো তোকে। লজ্জা তো নেই তোর? লজ্জা আছে তোর?
কথা কম কথা কম বলবি তাহলে তোমার কানে গোড়ায় দেবো কিন্তু।
লজ্জা আছে? কানের গোড়ায় দেবো তোর। কানের গোড়া কোথায়? কানের গোড়া কোথায়?
দেখবি কোথায়?
কোথায় দেখি? এই দেখ দেখ দেখি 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 দেখি।
তুই এদিকে আয়।
আর এই হচ্ছে পনির।
এটা কি
ওটা কি?
কিশমিশ,
ওটা কিচমিচ, কালো হয়ে গেছে গো বন্ধু।
কিসমিস না? এটা না, এত বড় কিসমিস না।
হ্যাঁ, পোলাও দিয়ে
এলাচ, বড় এলাচ।
ভালো লাগছে বোন। সকাল টিফিনটা ভালোই হলো। হ্যাঁ, সব কালকের গুলো চলে গেল। চারটে রুটি চারজনে খেয়েছি নাকি আমরা?
কোথায় চারটে রুটি?
হ্যাঁ চারটে রুটি।
আমার দুটো।
তোকে দুটো দিয়েছে? তাহলে মা খায়নি।
হ্যাঁ
কি
তা তুমি খাওনি?
খেয়েছি?
হুম, ও আমাদের রোগা ফোগা হওয়া হবে না, আমি জেগে নিয়েছি, বুঝে গেছি।
হুম,
দূর বলা, আজ এটা কাল ওটা, কাল পরশু ওটা, এসব লেগেই আছে বল, হয় না?
ডাল নিবি একটু? ডাল নেবা?
আমিও মোটা হয়ে যাবো।
তুই মোটা হয়ে যাবে নাকি? <laughs> আমাদের রোগা হওয়া হবে না, তুই মোটা হয়ে যাবে কি? কি রে, তোর কি খুব ঠান্ডা লেগেছে?
হ্যাঁ, কালকে শিবরাত্রি ছিল না, এত মেয়ে এত বৌদিরা মাথায় জল ঢেলেছে, মা তো ঠান্ডা লেগে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ। উফ, তোর তোর মাথায় এত জল ঢেলেছে?
হ্যাঁ জ্বরও চলে এসছে আমার গায়ে হাতে দেখ।
মরণ নেই, তোর মাথায় জল ঢালতে যাবে। মরণ আমার, মরণ দূরা।
হ্যাঁ নাহলে এত ঠান্ডা লাগে কোনো সময়?
হ্যাঁ, মরণ আমার, তোকে কি করতে ঢালতে যাবে?
শিব না আমি?
হ্যাঁ, বাবার মাথা,
হ্যাঁ বাবার মাথায় তো জল ঢেলেছে।
তোর তো বাবার মাথা।
হ্যাঁ তো বাবার মাথা, তা আমি তো বাবা।
হম, মরণ দশা দূরা। হ্যাঁ, জ্যান্ত বাবা।
বাবা বাবা, বাবার মাথায় জল ঢেলেছে, তার মানে ঠান্ডা লেগেছে। কিরে বেরিয়ে যাচ্ছিস?
ইয়েস,
আবার তো দেখা হবে।
দেখা হবে very recent.
Very recent, very recent দেখা হবে আমাদের, সেটা দেখা যাবে, সবাই জানতে পারবে সেখানে।
কোথায় দেখা হবে? তাহলে ভিডিওটা পুরো দেখতে হবে,
আজকে পুরোটা না, প্রত্যেক দিনে ভিডিও দেখতে হবে, কন্টিনিউ দেখতে হবে।
প্রত্যেকদিন ভিডিও দেখতে হবে।
তোমার এটা কি রান্না করছো?
ওই যে তেলাপিয়া
তেলাপিয়া মাছ কি দিয়ে, হলুদ ফলুদ দিয়ে?
মাছ
ও কি ভাজা হচ্ছে, সাব্বাস। ও তেলা, ওরে বাবা রে, তেল ছিটকাচ্ছে তো।
লাফাচ্ছে লাফাচ্ছে।
বাবারে বাবারে বাবা, যা যা আস্তে আস্তে, ও গাড়ি চলে গেল আর কি। আমাদের কাঞ্চনকে দিয়ে এলাম, কাঞ্চনকে ওর ইয়েতে চলে গেল আর কি, বাসে চলে গেল। ও আর কি ট্রেনে গেল না, কারণ একটাই ট্রেনে একটু লেট হয়ে যাবে, বাসে ডিরেক্ট চলে যাবে। যাক চলে যাক, চলো আবার বাড়িতে যাই, রান্না দেখাই। বাড়িতে এসেছি, বাড়িতে এসেই দেখছি মাছের ঝোল রেডি হয়ে গেছে। কিভাবে কি করলাম কিছুই মানে মানে এত তাড়াহুড়ো লেগেছে, একটা ঝোল ভাত করবে তাতেও এত তাড়াহুড়ো লেগেছে।
ওই তো কালো,
দেখো এত তাড়াহুড়ো, বারোটা চব্বিশের মধ্যে রান্না হয়ে গেছে।
আমার কাজ আছে, অনেক কাজ, অনেক কাজ আছে, বেরোবো বেরোবো আমি।
কি কাজ আছে তোমার? রান্নাই তো মেন কাজ। যাই হোক, এই উপর দিয়ে চলে যাচ্ছে ধনে পাতা, বেশ সুন্দর লাগছে আজকে রান্না বান্না। এখানে ইতি গজব
টমেটো দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে
তুমি দেখাওনি, আর এখন বলে লাভও নেই, যেদিনকে আবার দেখাবা সেদিনকে আবার ক্লিয়ারলি বলবো। তোমরা প্রত্যেকেই জানো মোটামুটি যে আমরা পিকনিক করেছিলাম, পিকনিকটা সাকসেসফুল হয়েছে। আমি ভাবিও নি যে রানাঘাটের মতন জায়গায় মানুষ কলকাতা থেকে আসবেন, এত ভালোবাসা দেবেন। তো এবার আমরা একটা প্ল্যান করেছিলাম সেদিনকেই, যে অনেকেই বলেছিলেন যে তোমরা একটা গ্রুপ ট্যুর করো না, সবাই মিলে একটা খুবই কম খরচায় দু রাত্রিরের মতন। তো আমি প্ল্যান করেছিলাম ঠিক আছে, দু রাত্রি তিন দিনের মতন একটা প্ল্যান করা যায় যে গ্রুপ ট্যুর হোক। তো সেই গ্রুপ ট্যুরে একটা প্ল্যান করছি সুন্দরবন। এই জুন জুলাই মাসটা না সুন্দরবনে একটা খুব দারুণ একটা সিচুয়েশান হয়। তো গ্রুপ ট্যুরে কারা কারা যেতে চাও ফুডি গ্রেটের গ্রুপ ট্যুরে অবশ্যই জানাতে পারো। আমি ডিটেলস বলছি না আজকে ডিটেলসে, তবে দু রাত্রি তিন দিন রবিবার দেখে ফেলো, মাঝখানে যাতে তো সবার একজন একদিন না একদিন সবার ছুটি পায় বড়রা। তো খুব কম খরচে করার চেষ্টা করব, খাওয়া দাওয়া তোমরা জানোই, চেষ্টা করব সব কিছু যেন জমিয়ে হয়। তো কারা কারা যেতে চাও চেষ্টা করছি জুন মাসে করার, জুন বা জুলাই, জুনেই করার ইচ্ছে আছে। জুলাই মাসে অনেকের নাকি পরীক্ষা টরীক্ষা থাকে, তো জানি না কি হবে। তো কারা কারা যেতে চাও আমাদের ফুডি গ্রেটের গ্রুপ ট্যুরে অবশ্যই জানাতে ভুলো না, জমিয়ে মজা হবে। তবে আমরা খুব সীমিত মানুষ নেব, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, এর বেশি কিন্তু নয়।
সেই আগে।